আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যে এখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকল ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের লাইভটা আমি করতেছি কারণ অনেক ভাইয়েরা কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং পেজে কমেন্ট করেন, তো আমি ব্যস্ত থাকার কারণে কিন্তু অনেক ভাইকে কিন্তু আমি অ্যান্সার দিতে পারি না। তো অনেক ভাইয়েরা অনেক কিছুই মনে করেন। তো যাই হোক, দেখা যায় প্রবাস জীবনে আমরা এসেছি কাজ করার জন্য, দুই টাকা ইনকাম করে আমাদের ফ্যামিলিকে দেওয়ার জন্য বা ফ্যামিলিকে আরো সচ্ছল রাখার জন্য। তো সবাই আমরা বুঝি যে আমরা যার যার কাজ থেকে সবাই কিন্তু ব্যস্ত থাকি। তো লাইভটি হচ্ছে অনেক ভাইয়েরা কিন্তু অনেক জায়গায় কাজে যান, প্রতারিত হন। হ্যাঁ, তো আমার কিছুদিন যাবত আমার একটি ভাই আমাকে ফোন করেছে যে ভাই আপনার ভিডিওগুলো আমরা দেখি, কিন্তু আমরা অন্য একটা জায়গায় কাজে আসছি, কাজে আসার পরে সেখানে আমরা আসার পরে অনেক বিভ্রান্তির মুখে পড়েছি বা আমাদের অনেক ঝামেলার ভিতরে ফালাইছে, যেমন তাদের যে ব্যাগ সবকিছুই কিন্তু আটকে রেখেছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু অনেক অনেক দূর থেকে অনেক জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করেন যে ভাইয়া আমি ইলেকট্রিকের কাজ জানি, ভাইয়া আমি এই কাজ জানি, কাজ করতে চাই। তো ম্যাক্সিমাম কোম্পানিতে এখন কিন্তু কাজ জানা লোক নিতেছে। তো অনেক ভাইয়েরা আছেন যারা প্রবাসে এসেছেন, বাংলাদেশে কাজ করছেন, এখানে আসার পরে একটু আপনাদের ধারণা দিতে হয়, কারণ বাংলাদেশের কাজ এখানে কাজ একটু ব্যবধান থাকে। তো যাই হোক, তাদের জন্য আজকে সুখবর নিয়ে আসছি এবং কি যারা কাজ জানেন তাদের জন্য সুখবর। তো আপনারা যারা ইলেকট্রিকের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, স্কাফোল্ডারের কাজ জানেন, ওয়েল্ডারের কাজ জানেন, হ্যাঁ, তো সবারই কাজের ব্যবস্থা আছে, সবারই কাজের ব্যবস্থা আছে। তো আপনারা যোগাযোগ করবেন। তো আমি লাইভের মাধ্যমে সবকিছু খুলে বলার জন্যই কিন্তু আজকে ভিডিওটা করতেছি, লাইভটা করতেছি। যারা আমেল আইডি বলতে আমেল আইডি বলতে যাদের ছোট মহাসাসার ভিসা, ছোট মেহেনা, ছোট মহাসাসার মানে আমেল আমেল মেহেনা, তারা কিন্তু যোগাযোগ করবেন, তাদের জন্য কাজের ব্যবস্থা আছে। আপনারা যদি কাজ জানেন তাহলেও কাজের ব্যবস্থা আছে, আর যদি না জানেন তাহলেও কাজের ব্যবস্থা আছে। চায়না কোম্পানিতে, জেদ্দা, সৌদি আরব জেদ্দা এয়ারপোর্টের সাইড, চায়না কোম্পানি, এখানে দুইশো জনের উপরে লোক লাগবে। তো আপনারা যারা কাজ জানেন এবং একামার মেয়াদ আছে, একামা আমেল মুয়াসাসার ভিসা এবং মেয়াদ আছে, তারা যোগাযোগ করবেন। এখানে আমেল মঞ্জি, সোয়াক খাস, তারপর এক্সপায়ার, এগুলো বর্তমানে ঢুকানো যায় না, কারণ চায়না প্রজেক্ট আপনারা জানেন। আর যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমি কাজ করতে চাই, তো অবশ্যই আপনাদের কাজ দেওয়া হবে। তো যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বিস্তারিত যা কিছু জানতে হয় আপনারা এই নাম্বারে আপনারা ফোন করে আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে জানবেন, কারণ আপনাদের যেভাবে বলবে সেভাবেই কিন্তু আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। কারণ আজকেও অমলুস থেকে আমার কিছু ভাই আমার সাথে যোগাযোগ করেছে, তারা বারো জন লোক আছে, ইনশাআল্লাহ তাদেরও আসতে বলেছি। আর অলরেডি আটজন লোক কাজে কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে গেছে। তো আপনারা যারা কাজ করতে চান, ইকামা ভালো আছে, নূতন এসেছেন, আপনারা আমাকে বিশ্বাস করলে ইনশাআল্লাহ আপনারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসবেন, আপনাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। কারণ আমি এই কাজের পাশাপাশি আপনাদের বিভিন্ন লোককে কাজে কাজ দেওয়ার ব্যবস্থা করে দেই, কারণ আপনারা আমার চ্যানেল থেকে বিভিন্ন ভাই যোগাযোগ করেন, তো সেজন্য আমি আপনাদের উদ্দেশ্যে কাজ করি। আপনাদের ভালো উৎসাহিত পেলে ইনশাআল্লাহ আরো ভালো কাজ করতে আগ্রহী হব আর কি ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো বর্তমানে প্লাম্বার, স্কাফোল্ডার, হ্যাঁ, যারা কাজ জানেন বা লেবার, প্রায় দুইশো জনের উপরে লোক লাগবে। আর এটা সত্য কথা, অনেক লোক চাইতেছে কোম্পানি। তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে বলতে আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে, কারণ তাহলেই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আপনারা আসলে ইনশাল্লাহ আমার সাথে দেখা হবে। আমি জেদ্দাতে থাকি আর প্রজেক্টও জেদ্দাতে। তো যে ভাইয়ের যে ভাইয়ের কাজ দরকার, একামার মেয়াদ আছে, একামা আমেল মুয়াসাসার ভিসা, তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করেন দ্রুত, কারণ এখন বর্তমানে লোক নিতেছে। তো আমি যে নাম্বার দিয়ে রাখলাম এইট নাইন লাস্টে, ওই নাম্বারে আপনারা ফোন করবেন, কল করবেন। আর আরেকটি কথা আমি বলতে চাই, কারণ এ বলা হয় না আপনাদের সাথে, আমি যখন লোক চাই আপনারা কিন্তু যোগাযোগ করেন অনেক লেটে। তো দেখা যায় একটা কোম্পানিতে অনেক ধরনের লোক চায়, তো অনেক কোম্পানির কন্ট্রাক্টর থাকে, হ্যাঁ, তো তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক কালেকশন করে দেয়। তো আমি যখন আপনাদেরকে বলি যে ভাই এই কাজ আমার হাতে আছে, আপনার সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ এখন যুগটা হচ্ছে হাতের মুঠে, ঠিক আছে, হাতের মুঠে হচ্ছে, কারণ মোবাইল ফোন দিয়ে কিন্তু সবার সাথে যোগাযোগ করা হয়, কাজ খোঁজা হয়। আপনি দেখবেন যে যত ভাই ব্রাদার আছে সবাই কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় কাজে রওনা দেয়, কাজে যায়, কাজ পাওয়া যায়। তো সেজন্য আমি বলবো আপনারা অনেক ভাই আছেন, অনেক ভাই আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আমি ভিডিওগুলো করি এবং কি কাজ করি। তো যাই তাই আপনারা সবাই যোগাযোগ করবেন, যাদের কাজ না থাকে আমার কাছে কাজের ব্যবস্থা থাকলে আমি করে দেব। আর আপনারা যারা আমার মাধ্যমে কাজে আসবেন, যে হোক তাতে যে হোক, ঠিক আছে, কাজের জন্য কোনো টাকা পয়সা দিবেন না। কারণ এটা যে আমি আপনাদের সাথে ভালো হওয়ার জন্য বলি তা না, আপনারা অবশ্যই কাজের জন্য কেউ যদি টাকা চায় বা কমেন্ট বক্সে আপনারা লিখবেন যে ভাইয়া এই ভাই আমার কাছে টাকা চাইছে। তো কারণ আমার কথা হচ্ছে আমরা কিন্তু প্রথম যখন এসেছি আমরা এরকম কষ্ট করছি আপনাদের মতো, তো সেজন্য সেই কষ্টটা বুঝি। যারা নতুন এসেছেন কাউকে টাকা দিবেন না কাজের জন্য, যে কাজ দেবে এমনিতেই দিবে, ঠিক আছে। তো আপনাদের সাথে যে ইত্তেফাক থাকবে, আপনাদের সাথে যে মানে বেতনের কন্ট্যাক্ট থাকবে, সেই টাকাটা কিন্তু আপনারা বুঝিয়ে নেবেন যখন আপনাদের স্যালারি দেওয়া হবে। তো যাই হোক, আপনারা সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি ইউটিউবার, আমি এমন না প্রফেশনাল কোনো ইউটিউবার, আমার আমার মোটামুটি দুইটা চ্যানেলে আমি কাজ করি আপনাদের জন্য। তো আপনারা যদি আমাকে মনে করেন ভালোবাসেন বা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, বিভিন্ন ট্রেডের লোক লাগবে, স্কাফোল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার আর ওয়েল্ডার, হ্যাঁ আরো অনেক লাগবে। তো ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন সবাই। তো সবাইকে আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।